এখনো যারা ঈদে মিলাদুন নবীর মাস আসলে খুশি হইতে পারে না, বোঝা যায় তারাও শয়তানের দল, ঠিক কি না? যারা ঈদে মিলাদুন নবী নবীর শুভ আগমনকে বরদাস্ত করতে পারে না, আমরা ধরে নিতে পারি তারাও শয়তানের সেলা, ঠিক কিনা? চিন্তা করে দেখবেন এই দুনিয়ার মধ্যে, এই Bangladesh এর মধ্যে ঈদে মিলাদুন নবীর গেজেট পাশ করা হয়েছে, সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয়েছে, ঠিক কিনা বলেন? ঈদে মিলাদুন নবীর দিন যখন আশিক রাসূলরা মিলাদুন নবীর জুলুস করেছে, বিভিন্ন জায়গার মধ্যে আশিক রাসূলদেরকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন? এবার চিন্তা করেন, যারা নবীর পাগলদেরকে, নবীর আশিকদেরকে রক্তাক্ত করেছে, আরেকজন ইন্তেকাল করেছে, শহীদ হয়ে গেছে, বুঝতে পারলাম তারা এই ইমানদার নয়, নবীর আগমনে খুশি হইতে পারে না। কারণ ওই দিন ইয়াজিদ বাহিনীরা নবীর আওলাদদেরকে কারবালার জমিনের মধ্যে শহীদ কইরা দিছে, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার মধ্যে যারা আশিকে রাসূল হইবে, নবীর প্রেমিক হইবে, ওই ইয়াজিদের পেটাত্তারা আশিকে রাসূলদেরকে তারা বরদাস্ত করতে পারবে না, নবীর আশিকদেরকে রক্তাক্ত করে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, যারা ঈদে মিলাদুন নবীকে বাধা দিয়েছে, যারা ঈদে মিলাদুন নবীর দিনে আশিক রাসূলদেরকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদেরকে যারা রক্তাক্ত করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমাদের সরকার যেন এটা সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় নিয়ে আসে। দুই নাম্বার হলো যারা মাজারকে ভাঙতেছে, মাজার ভাঙে কিনা বলে? মাজার ভাঙে কিনা? মাজার, আপনি মাজার যদি না বলেন কবর বলেন, কি বলেন? কবর বলেন। আপনারও কবর হবে, আপনার বাবারও কবর আছে, আপনার দাদার কবর আছে। আপনি রওজা বলতে যদি কষ্ট হয়, আপনি একটু চিন্তা করেন, আমার নবী বলেছেন আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, একজন ইমানদার যখন তার ইন্তেকাল হয়, ওই জায়গাটা, ওই কবরটা হইয়া যায় জান্নাতের একটা টুকরা। আল্লাহু আকবার। যারা আশিক রাসূল, নবী যারা ইন্তেকাল করার পরে আশিকে রসুলদের কবরটা হইয়া যায় জান্নাতের বাগান রওজা। মারহাবা বলেন। যারা এখন কবর রওজা যারা ভাঙ্গে, রওজা কেন বলা হয়, মাজার কেন বলা হয়? মাজার হলো জিয়ারতের স্থান, যেখানে বেশি বেশি জিয়ারত করা হয়। মারহাবা বলেন। আমরা আল্লাহর নেক বান্দাদের দরবারে আসব, আমরা জিয়ারত করব, কিন্তু আমরা অশালীন কোনো কাজ করব না। বিগত দিন অতীত আমরা সেজদা করি নাই, আমরা পূজা করি নাই, আমরা সেজদা দেই নাই, ভবিষ্যৎ দেব না। যারা মাজারে এসে সেজদা দেবে তাদেরকে দড়ি দিয়ে রাস্তার মধ্যে গাছের সাথে বেঁধে রাখবেন, ঠিক কিনা বলেন? মাজারে কোনো অনৈতিক কোনো কাণ্ড কারবার চলবে না। কেননা কিছু কিছু বন্ধদের কারণে আজকে হক্কানি আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ হচ্ছে। শাহজালাল শাহপরানের মাধ্যমে এই ভারত উপমহাদেশের মধ্যে, এই Bangladesh এর মধ্যে ইসলাম আমরা পেয়েছি। খাজা মাইনুদ্দিন চিশতির কারণে আমরা আজকে মাজার পেয়েছি, ইসলাম পেয়েছি। ধুতি খুলে আমাদেরকে, লেংটি খুলে আমাদেরকে আজকে লুঙ্গি পরাইলো, সুন্দর জামা কাপড় পরাইয়া মুসলমান বানাইয়া দিল, কালিমার দাওয়াত দিল। আজকে ওই আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ হয় কি হয় না? যারা করেছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে, সবাই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আর যারা শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহকারে Bangladesh এর মধ্যে যারা
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। মোবাইলটা করে
বত্রিশ বাজে, বত্রিশ।
না অনেক সময় আটটা জামাত
সাড়ে সাতটা।
হ্যাঁ পঁয়তাল্লিশ জন তাহলে আমি আমার শেষ করে দেবো, আমি শেষ করে আপনি পনেরো মিনিট পরে আমি চলে যাবো। হ্যাঁ আমার তো করে আমি আমি শেষ করে দেবো।
তাহলে ঠিক আছে।
না আজান শেষ।
রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ পর হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ পর নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পর নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। কোন বহনে লো কাহিলারে দয়াল, কোন বহনে লো কাইলে ভক্ত রে পাগল বানাইয়া কেন তোরে রইলে? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোথায় গেলে পাইব দয়াল রে দয়াল, বলো না সপনে মশলা আল্লাহ। দিনে রজনী কান্দির দয়াল, দিনে রজনী কান্দির দয়াল, পাইতে দর্শন পাগল মন মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর পাবলি না রে তোর হইব রে মরণ মশলা আল্লাহ। নবে নবে কইরা আমার মরণ যেন হয় দয়াল, নবে নবে কইরা আমার মরণ যেন হয় মশলা আল্লাহ। ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে বয় পাগল মন মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে বয় পাগল মন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, আমি ভূমিকায় গেলাম না। আমার দয়াল নবী এই পৃথিবীতে শুভ আগমন করেছে, আমরা খুশি কি খুশি না? আরো জোরে বলেন, খুশি কি না? এই পৃথিবীতে সকল আকাশ বাতাস খুশি, চন্দ্র সূর্য খুশি, লৌহ কলম খুশি, সবল সকলে খুশি। আমরাও খুশি হতে চাই কি চাই না? যারা আল্লাহর নবীকে মনে প্রাণে বিশ্বাস করে তারাই খুশি হইতে পারবে, লেকিন কোন কোন ব্যক্তি খুশি হইতে পারবে না। কেননা আমি কোরআন এবং হাদিস থেকে কথা বলতে চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার রবের পক্ষ থেকে যে নিয়ামত এসেছে ওই নিয়ামতের চর্চা করুন, ওই নিয়ামতের আলোচনা করুন। আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন আমি আল্লাহর নিয়ামতের চর্চা বেশি বেশি করে। আমরা আল্লাহর ওই কথা মানতে চাই কি চাই না? আমার নবী দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, এই জন্যে আকাশ বাতাস খসে। এই পৃথিবীর মধ্যে একটা ব্যক্তি, একটা জাত খুশি হইতে পারে না, ওইটার নাম হলো ইবলিস শয়তান, ঠিক কিনা? ইবলিস শয়তান এই পৃথিবীতে চারবার কেঁদেছে। কয়বার? একটু আওয়াজ দিয়ে বলেন, কয়বার? চারবার কেঁদেছে। কারণটা কি? কারণটা কি? ও মাওলানা মোবারক হোসেন আল কাদরি বলেন, কারণটা কি? শয়তান কাঁদার কারণ কি? পৃথিবীর মধ্যে চারবার কেন কাঁদল? এক নাম্বার হইল আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা সিজদা করেছে, একমাত্র শয়তান করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সকল ফেরেশতারা সিজদা করেছে, কিন্তু ইবলিস শয়তান সে সিজদা করে নাই। যখন সিজদা করলো না, আমার আল্লাহ তাকে মরদুদ মালাউন বানাইয়া ওইখানে তাকে লানত প্রাপ্ত করে দিল, তাকে অভিশাপ দিল। যখন ওই শয়তান অভিশাপ পাইল, ওই সময় সর্বপ্রথম এই শয়তান কেঁদেছিল। দুই নাম্বারে কেন কেঁদেছে? এই শয়তান দুই নাম্বারে কাদার কারণ হইল, ওই শয়তান ছিল জান্নাতের মধ্যে। কোথায়? একটা আওয়াজ কোথায়? জান্নাতের মধ্যে ছিল। জান্নাতে থাকার পরে আল্লাহর আদেশ অমান্য করার কারণে, আদম নবীকে সেজদা না করার কারণে, আদম নবীকে সেজদার উদ্দেশ্যই হইল আদম নবীর এই কপাল মোবারকে নূরে মুহাম্মদে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবীর এই পেশানির মধ্যে নূরে মুহাম্মদি থাকার কারণে আমার আল্লাহ বলেছেন, ও ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা, আমার বন্ধু মুস্তাফাকে তোমরা তাজিম করো। আদম নবীর মধ্যে আমার নবীর নূর মোবারক থাকার কারণে এই শয়তান ইবলিস শয়তান অহংকার করেছে, আমি সেজদা করতে পারবো না, আমাকে আল্লাহ আগুন দিয়ে বানিয়েছে, আমার ধর্ম হলো উপরের দিকে যাওয়া, কিন্তু মাটির ধর্ম হলো নিচের দিকে যাওয়া, আমি সেজদা করতে পারবো না। এই জন্যে আল্লাহর আদেশ পালন না করার কারণে এই সময় শয়তানকে জান্নাত থেকে বের করা হয়েছে। কোথায় থেকে? জান্নাত থেকে যখন বের করা হয়েছে, ওই শয়তান ওই দিন চিৎকার করে কেঁদেছে। তিন নাম্বার কারণ হইল, যখন আমার দয়াল নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই দুনিয়ার মধ্যে শুভ আগমন করলো, ওই সময় তার শয়তানে বন্ধ হয়ে গেছে। এই শয়তানে বন্ধ হয়ে যাবে, এই জন্যে নূর যখন এসে যায়, যা আল হক ওয়া যা যা আল হক ওয়া জাহাকাল বাতিল, যখন সত্য এসে যায় মিথ্যা দূরীভূত হয়ে যায়। আমার নূরের নবী যখন দুনিয়ার মধ্যে এসেছে, শয়তানে শয়তানে বন্ধ হয়ে গেছে। এই জন্য শয়তান আমার নবীজির শুভ আগমনকে বরদাস্ত করতে পারে না। এই শয়তান আমার নবীর যেদিন শুভ আগমন হয়েছে ওই দিন শয়তান কেঁদেছে। কখন কেঁদেছে? আমার নবীর শুভ আগমন হয়েছে ওই সময় শয়তান কেঁদেছে। চার নাম্বার, শয়তান কেন আল্লাহর এই জমিনের মধ্যে চারবার কেঁদেছে? চার নাম্বারে কাঁদার কারণ হইল, যখন সূরাতুল ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, এই সূরা ফাতিহা যেদিন নাজিল হইল ওই দিনও শয়তান এই পৃথিবীর মধ্যে অজরভাবে চিৎকার দিয়া কেঁদেছিল। এবার চিন্তা করেন, শয়তান আমার নবীর এই দুনিয়ার মধ্যে আসাটা সে পছন্দ করে নাই। এই দুনিয়ার মধ্যে নবীর শুভ আগমন হওয়াতে শয়তান বরদাস্ত করতে পারে নাই, খুশি হতে পারে নাই। ওরে বন্ধু,
আমরা আল্লাহর ওলির দরবারে আসব, জিয়ারত করব, আমরা কোনো সেজদা করব। সেজদা পাওয়ার মালিককে আল্লাহ। জোরে বলে, সেজদা পাওয়ার মালিককে। যারা সেজদা করবে তাদেরকে কানে ধরে একবার মাজার থেকে বের করে দেওয়া হবে, কিন্তু মাজার ভাঙ্গা যাবে না। যেগুলা অপকর্ম হয়, যারা আমাদেরকে অপবাদ দেয়, এখানের মধ্যে ছেলে মেয়ে উভয় মিলামেশা হয়, এগুলা যদি না হয় তাহলে মাজার ভাঙ্গার প্রয়োজন। মসজিদের মধ্যে জুতা চুরি হয়, কি হয়? হয় কি না? তো এই জন্য কি মসজিদ দায়ী না যে নিষেধে দায়ী? তাহলে মসজিদের মধ্যে জুতা চুরি হওয়ার কারণে যদি মসজিদ কি ভাঙ্গা যাবে? ভাঙ্গা যাবে? মাজারের মধ্যে যদি অনৈতিক কাজ হয় তো মাজারওয়ালার দোষ না যে করছে তার দোষ? তো ওনার দোষে কি মাজারওয়ালায় দোষী নাকি আল্লাহর ওলি দোষী নাকি? তাহলে মাজার না ভেঙ্গে যে খারাপ কাজ করেছে তাকে প্রতিহত করা, ঠিক কিনা বলেন? যারা খারাপ কাজ করবে, যারা শরীয়ত বিরোধী কাজ করবে, তাদেরকে আমরা কি করব? সকলে মিলে, যে কোনো আকীদার লোক হন, যে কোনো আকীদার লোক হন, আমার অসুবিধা নেই, সকলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এটা কি করব? প্রতিহত করব। তবে কোনো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যাবে না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। দেখেন একটা আমার একজন ভাই এই পাঁচে অক্টোবর সেপ্টেম্বর জুলাই আগস্ট পাঁচে আগস্টের পরে একটা ভাই বলেছিল যে যত মাজার আসছে, মাজার পূজারি ভাইয়েরা, মাজার পূজারীর ছেলেরা, আমি কথা দিয়েছি সমস্ত মাজারগুলা ভেঙে দেওয়া হবে, গিয়াসউদ্দিন তাহিরে যারা বন্ডরা আছে তাদেরকে প্রতিহত করব। দেশ স্বাধীন হয়ে গেছে, এখন সমস্ত মাজারগুলা ভেঙে দেওয়া হবে। খোদার মায়ের কেমন দেখেন, এই কুলাঙ্গারে কি হয়েছে জানেন? তাকে একটা, আর আমি বলতেছি না বিষয়টা, এমন একটা খারাপ কাজে সে লিপ্ত হয়েছে, সে ফেসবুকে এসে মাপ চাওয়ান লাগছে। সে আলেম মানুষ, আমি তাকে হে প্রতিমনে করতে চাই না। যে ভাইটা করেছে আল্লাহ তাকে হেদায়েত নসিব করে, আল্লাহ তাকে হেদায়েত নসিব করে। আপনারা যারা ফেসবুক ইউটিউব চালান দেখবেন সে মাপ চেয়েছে, মাপ চেয়েছে না ভাই? মাপ চেয়েছে, আল্লাহ যেন তাকে হেদায়েত নসিব করে। সে যেই ধরনের লোক হোক, আলেম মানুষ, সে অন্যায় করেছে, আমরা দোয়া করব আল্লাহ যেন তাকে মাফ করে হেদায়েত নসিব করে।
আল্লাহ যেন তাকে হেদায়েত করে, আমরা দোয়া করবো ভাই, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করব। যারা এই খারাপ কাজে লিপ্ত হয়েছে আল্লাহ তাদেরকে হেদায়েত করে, এবং কি যারা মাজারগুলা না জেনে না বুঝে মাজারগুলা ভেঙেছে, আমরা সরকারের কাছে আবেদন জানাবো এই মাজারগুলা যেন আল্লাহর অলিদের যেই মাজারগুলা রয়েছে এই মাজারগুলা যেন পুনর্নির্মাণ করে দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সরকারের উপর যারা রয়েছে আল্লাহ সকলকে সঠিক বোঝ দান করে, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করছেন হযরতুল আল্লাহ মাওলানা শামীম উদ্দিন আল কাদরি সাহেব। হযরত মাওলানা শামীম উদ্দিন আল কাদরি সাহেব হুজুরকে আলোচনা করার জন্য স্বনির্বন্ধ আহ্বান করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি তাইয়্যিবিন ওয়াত তাহিরিন। আম্মা বা'দু, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদিশ শরীফ। সবাই আমার সাথে সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীমুল আমিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জঙ্গল আর ওই পশু পাখিরা বলে, আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি।